নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। এইটি একদম বিনা জলে চিকেন রান্না করব। চলুন, যার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম মতো চিকেন। এখানে 500 গ্রাম চিকেনকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো একটুখানি লেবুর রস। দিয়ে এটাকে কিন্তু ভালো মতো মাখিয়ে নিয়ে 1 ঘন্টা মতো এটাকে ছেড়ে দেবো। আর আপনাদের হাতে যদি টাইম না থাকে তাহলে অন্তত 30 মিনিট মতো এটাকে এরমভাবে মাখিয়ে রেখে দেবেন, যাতে মাংসের মধ্যে ঠিকঠাক করে লবণটা ঢোকে। ব্যাস, এবার চলুন এটাকে 1 ঘন্টা মতো রেস্ট দিয়ে আমি ওদিকে অন্য জিনিসগুলো গুছিয়ে নিই। এখানে প্রথমেই দেখুন সব কিছু একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি না, অনেকটাই বেশি আছে 500 মাংসের তুলনায়। আর আদার থেকে রসুনের পরিমাণটাও কিন্তু আমি একটু বেশি রেখেছি, কেননা চিকেনে কিন্তু একটু রসুনের পরিমাণটা বেশি যায়। আর যদি ঝোল করতাম এতটা পেঁয়াজ হয়তো লাগতো না, যেহেতু একটু চিকেন কষা মতো করব আর এটাতে জলও পড়বে না, তাই কিন্তু অতটা পেঁয়াজ আমি নিয়েছি। কথা বলতে বলতে এখানে কয়েক পিস আলু আমি প্রথমে একটু ভাজতে দিলাম। আচ্ছা, এই আলুটা কিন্তু একদম অপশানাল। যদি আলুর প্রতি ভালোবাসা থেকে থাকে তাহলে অবশ্যই আলু দেবেন, আর যদি আলুর প্রতি ভালোবাসা না থেকে থাকে তাহলে এই অংশটা কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন। এই যে এখানে আলুটা একদম সুন্দর করে নুন হলুদ দিয়ে লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। আর এটাকে এবার ভালো করে এটাকে কিন্তু তুলে নেব। এটা ভাজা হয়ে গেছে। ব্যাস, আলুগুলো কিন্তু তোলা হয়ে গেছে। এবার এই তেলেই ফোড়ন দেব কটা এলাচ আর দারচিনি। ফোড়নটা থেকে একটু ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেবো খুব ঝিরি করে কাটা পেঁয়াজগুলো। এই পেঁয়াজগুলোকে এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু একদম লো টু মিডিয়াম আঁচে খুব আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। আসলে এই রান্নাটার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো, এই যত কম আঁচে এই রান্নাটা করা যাবে, রান্নাটা তত বেশি সুস্বাদু হবে। আর তাই জন্য এতে জলেরও কোনো প্রয়োজন হবে না। কথা বলতে বলতে দেখুন পেঁয়াজগুলোকে আমি ভালো করে একটু খুন্তির দ্বারা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ অনেক সময় যে লেগে থাকে তো, দিয়ে এটাকে কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আপনারা এর জালটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা মিডিয়াম আছে এটা ভাজা হচ্ছে। আর এই যে দেখুন পেঁয়াজ কতটা দিয়েছিলাম আর কতটুকুনি ভাজতে ভাজতে হয়ে গেছে। এই যে পেঁয়াজের রং ধরতে শুরু করেছে, আর এটা কিন্তু পুরোটাই মিডিয়াম আঁচেই ভাজাটা হচ্ছে, এখনও এটা হচ্ছে। এই পেঁয়াজটা কিন্তু প্রায় এরকম বাদামি হয়ে এসেছে বা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো ওই একটা টমেটো আমি কেটে রেখেছিলাম সেটাও। এটাকেও কিন্তু ভালো মতো আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এটাকেও কিন্তু একটু ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু গলে যায়।
এবার চলুন এটাকেও আস্তে আস্তে হতে দিই। আর এখানে আরেকটি কথা বলার, এই গোটা রান্নাটাতে যদি কোথাও একটু আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাওয়ার আগে, আর একটি লাইক দিয়ে যাবেন। কথা বলতে বলতে টমেটোটাও গলে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটা মিক্সিতেই পেস্ট করেছি, আর মিক্সিতে পেস্ট করার সময় মাথায় রাখবেন যতটা পারবেন একটু জল কম দিয়ে পেস্ট করতে হবে। এই যে এখানে দিয়ে এবার একটু ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকেও কিন্তু একটু কষতে দেবো যতক্ষণ না অবধি একটু আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এটা এখানে কষুক, আর ওদিকে চলুন একটা মশলা রেডি করব। এই যে এখানে একটা ছোট্ট বাটিতে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটু এমনি যে আমাদের রেগুলার লাল লঙ্কার গুঁড়ো হয় সেটা খুব অল্প নিয়েছি, আর নিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো একটু হলুদ, কারণ মাংসে তো আমি হলুদ মাখাইনি আর হলুদটা পরেও দেবো না, এর সঙ্গেই তাই দিয়ে দিলাম। যদি আপনারা লাল লঙ্কার গুঁড়োটা মানে ঝাল প্রিয় মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেবেন, তাতেই কালার চলে আসবে। সেখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কোনো কারণ নেই। যেহেতু আমাদের ঘরে কাঁচা লঙ্কাটাই বেশি খায় আর লাল লঙ্কার গুঁড়ো খুব একটা খেতে চায় না, তাই আমি একটুখানি লাল লঙ্কার সাথে অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম যাতে কালারটা দারুণ আসে। এই যে দেখুন ভালো মতো মশলাটা দিয়ে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পরেই এবার দিয়ে দেবো কিন্তু চিকেনটা। একটু তেলটা কম মনে হচ্ছে তো, বিশ্বাস করুন লাস্টে গিয়ে যখন দেখবেন এক ফোঁটাও তেল আপনার কম মনে হবে না, একদম চারিপাশ দিয়ে তেল ছেড়ে আসবে। এই যে চিকেনটা দিয়ে দিয়েছি, চিকেনের সাথে সাথে এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। এইবার এই দুটোকেই কিন্তু খুব ভালো করে মশলার সাথে একদম মিশিয়ে নিয়েছি। নিয়ে এইবার এটাকে কিন্তু ঠিক এইভাবে ঢেকে ঢেকে এইভাবে আপনার 10 থেকে 15 মিনিট এইভাবে ঢেকে ঢেকেই কষাতে হবে। আমি দেখাচ্ছি দেখুন 10 মিনিট বাদে এসেছি। এই যে দেখুন কতটা তেল ছেড়েছে, আর আঁচটা দেখে এখানেও বুঝতে পারছেন একদম মিডিয়াম আঁচেই এটা হচ্ছে, সুন্দরভাবে তেলও ছাড়ছে অল্প অল্প করে। এইভাবে আবার 10 মিনিট পরে আমি একটু এসে উল্টে দিচ্ছি, মানে যাতে একটু নেড়ে দিলে কি হবে, এদিক ওদিক করে নাড়লে মাংসের সমস্ত দিকটা, আলুর সমস্ত দিকটাই কিন্তু মশলার সাথে মিশে গিয়ে সেদ্ধ হয়ে যাবে এবং খেতে আরও সুস্বাদু হবে। এই যে আবার মিশিয়ে দিলাম, এটাকে কিন্তু আমি আবার ঢেকে দেব। ঠিক এইভাবেই বারে বারে অন্ততপক্ষে 3 থেকে 4 বার কিন্তু আমি এইভাবেই ঢেকে ঢেকে এটাকে কষিয়েছি। হ্যাঁ, কড়াইয়ের ঢাকনাটা অনেক ছোট, কিন্তু এটা আমার হয়ে যায়, কম মাংস এরকম থাকলে আমার এটা হয়ে যায়, একদম সম্পূর্ণভাবে ঢাকনা বসে যায়। এই যে এটা কিন্তু একদম শেষ পর্যায়ে, দেখুন কালারটা কি সুন্দর এসেছে না, একদম ব্ল্যাকিশ ব্ল্যাকিশ একটু কালচে ভাব। কারণ এই যে বারবার ঢাকনা দিয়ে মশলা আস্তে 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 কষতে কষতে এরকম রং কিন্তু লাস্টে গিয়ে এরকম চেঞ্জ হয়ে যায়। দেখুন তেল কিন্তু সুন্দরভাবে ওপরে ভেসে উঠেছে, মাংসটা কিন্তু আমার হয়ে গেছে একদম পারফেক্ট চিকেন কষা। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস যা খুশি সঙ্গে খেতে পারেন। যারা একটু শুকনো শুকনো মাংস পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা অপূর্ব লাগবে, আর যারা ঝোল পছন্দ করেন তারা একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। এই যে এটা আমার রাতের ডিনার ছিল, দুটো রুটি আর সাথে একটু কষা মাংস, জমে ক্ষীর। আপনারাও এরকমভাবে ট্রাই করবেন জল ছাড়া, এতে কিন্তু এক বিন্দুও জল ছিল না। আজ তো এইটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তাহলে আসি, টাটা।